আপনি জানেন, বয়স একটা সংখ্যা ঠিকই, কিন্তু এই সংখ্যার সঙ্গে সঙ্গে শরীরটাও আমাদের একটু একটু করে বদলাতে শুরু করে। যেটা একসময় খেলে হজম হতো, সেটাই এখন খাওয়ার পরে গ্যাস্ট্রিক বাড়িয়ে দেয়। যে ফল একসময় প্রাণ জুড়িয়ে দিত, সেটা এখন খেলে ঘুম উধাও হয়ে যায়। আবার এমনও কিছু ফল আছে যেগুলো এই বয়সে রোজ খেলে শরীর একেবারে সতেজ বোধ করে, শক্তি ফিরে আসে, যেন আবার ২৫-এ ফিরে গেছি। আজকের এই আলোচনা খুব সহজ, খুব সাধারণ। আমি এবং আপনি একটি চা কাপ পাশে রেখে গল্প করছি, যেন আপনার পাশের চেয়ারে বসে কথা বলছি। কারণ এটা শুধুই ভিডিও নয়, এটা আমাদের কথা বলা, বোঝা আর ভালো থাকার একটা প্রচেষ্টা। আজ আমরা জানব কোন কোন ৫টি ফল এই বয়সে সবচেয়ে ভালো কাজ দেয় আর কোন ৫টি ফল আমাদের শরীরের ক্ষতি করতে পারে। আপনি ভাবতেই পারেন, ফল তো ফলই, সবই তো প্রাকৃতিক। কিন্তু না, সব ফল সবার শরীরের জন্য সমান নয়। বিশেষ করে বয়স বাড়ার পরে আমাদের শরীরের চাহিদা, সহ্য ক্ষমতা সবটাই বদলে যায়। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখনই এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। আপনার এই কমেন্টে শুধু বয়স বা জায়গা নয়, বরং আপনার অভিজ্ঞতাও লিখতে পারেন। যেমন কোনো ফল খাওয়ার পরে আপনাকে অস্বস্তি হয় কি, বা কোনো একটা ফল খেলে আপনি ভীষণ ভালো বোধ করেন। এগুলো আমাদের সকলের কাজে আসবে। চলুন এবার শুরু করা যাক এই ফলের গল্প। অনেকদিন আগের কথা, বরিশালের এক গ্রামে থাকতেন নলিনী দাসী। বয়স তখন ৮০-র কাছাকাছি। ছোটবেলায় দাদু ঠাকুমার মুখে শুনতাম, নলিনী দাসীর শরীর কিন্তু বয়সের তুলনায় অনেক ভালো ছিল। মাথায় সামান্য চুল পেকে গেলেও মুখে তাজা লাবণ্য। সকালের হাঁটা, নিজের হাতের রান্না সবই করতেন। কেউ কেউ অবাক হয়ে বলতো, এত শক্তি তোমার আসে কোথা থেকে? তিনি হাসতেন, বলতেন, আমি ফল খাই ঠিক করে। কিছু ফল একেবারে বাদ দিয়েছি, কিছু ফল খাই নিয়ম করে। তখন বুঝিনি, এখন বুঝি কতখানি গুরুত্বপূর্ণ ছিল ওনার সেই কথাগুলো। আপনার শরীরও তো একটা ছোট্ট বাগান, বেছে বেছে ভালো ফল খাওয়ানো দরকার, যাতে এই বাগান ফুলে ফেপে ওঠে তাজা সতেজতায়। এখন ভাবুন, সকালে উঠে এক টুকরো পাকা পেঁপে মুখে দিতেই মনে হলো হালকা লাগছে। দুপুরে একটুখানি আপেল খেয়ে আপনি হাঁটতে গেলেন, ক্লান্তি নেই কোথাও। আবার রাতে ঘুমোতে যাওয়ার আগে একটা কলা খেয়ে দেখলেন ঘুমটা আজ বেশ গভীর হলো। কিন্তু উল্টো দিকটাও ভাবুন, আপনি ভাবলেন ফল বলেই ভালো, খেয়ে ফেলুন আঙুর, অথচ তার চিনি আপনার ডায়াবেটিস বাড়িয়ে দিল। খেয়ে নিলেন কাঁচা আম, আর তারপর শুরু হলো অ্যাসিডিটির সমস্যা। এই কারণেই আজ আমরা ফলের এই বন্ধুরা শত্রুদের চিনে নেব। তবে তার আগে পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল সুস্থ লাইফ শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ৬০-এর ঊর্ধ্ব সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা আর একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে, তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। এবার চলুন প্রথম ফলের দিকে যাই। সেই ফল যেটা এই বয়সে শরীরের জন্য সবচেয়ে উপকারী, প্রতিদিনের খাবারে রাখলে আপনার শরীর যেন নিজের ভেতর থেকে নতুন প্রাণ ফিরে পায়।
আমরা শুরু করব এমন এক ফল দিয়ে যেটা প্রতিদিন সকালে খেলে অনেকটা সময় আপনি নিজেকে হালকা, পরিষ্কার আর শক্তি ভরা মনে করবেন। এই ফলটা হলো পাকা পেঁপে। হ্যাঁ, পেঁপে খুব সাধারণ এক ফল, দামেও সস্তা, কিন্তু গুণে সে এমন ফল যেটা খালি পেটে খেলে আপনার হজম শক্তি থেকে শুরু করে শরীরের অভ্যন্তরীণ বিষাক্ত জিনিসগুলোকে পরিষ্কার করে দিতে পারে। অনেকেই বলেন, সকালে খালি পেটে কিছু খেতে পারি না। কিন্তু আপনি যদি খালি পেটে দুটো পাকা পেঁপের টুকরো খান, দেখবেন কিছুদিনের মধ্যেই গ্যাস, কোষ্ঠকাঠিন্য বা হজমের যে কোনো সমস্যা একদম কমে আসছে। একটা কথা বলি, ৬০ পেরিয়ে আমাদের শরীরটা এমন একটা যন্ত্রের মতো হয়ে যায় যার তেল পড়া বন্ধ হলে আস্তে আস্তে সব সিস্টেম গড়বড় করতে শুরু করে। পেঁপে যেন সেই মধুর মতো তেল, শরীরের ভেতরের চলাফেরা আবার মসৃণ করে তোলে। এছাড়াও পেঁপেতে থাকে প্যাপেইন নামের এক বিশেষ ধরনের এনজাইম। এই প্যাপেইন খাবার হজমে অদ্ভুত রকম সাহায্য করে। ৬০ বছর বয়সের পর অনেকেরই লিভারের কার্যকারিতা কমতে শুরু করে, কিডনির কাজ ধীর হয়ে যায়। কিন্তু নিয়মিত পেঁপে খেলে সেই অঙ্গগুলোর ওপর চাপ পড়ে না, বরং তারা সহজেই নিজেদের কাজ করতে পারে। আর একটা বিশেষ জিনিস বলা দরকার, পেঁপে কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্যেও অত্যন্ত উপকারী, কারণ এর সুগার কন্টেন্ট খুব কম, আবার ফাইবার বেশি, ফলে রক্তে শর্করার মাত্রা বাড়ে না, বরং ধীরে ধীরে ঠিক হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা, এটা একটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ফল, মানে শরীরের যে কোনো প্রদাহ, ফুলাভাব বা অস্বস্তি কমাতে দারুণ কাজ করে। সকালে উঠে হাঁটতে গিয়ে হাঁটুতে টান পড়ছে, কোমরে ব্যথা করছে, পেঁপে খাওয়া শুরু করুন। ধীরে ধীরে শরীর আপনাকে বলবে ধন্যবাদ। তবে হ্যাঁ, পেঁপে যেন বেশি কাঁচা না হয়, আর খালি পেটে খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন। এবার চলুন আমরা এমন এক ফলের কথা বলি যেটা প্রায় সবাই ভালোবাসে, কিন্তু এই বয়সে তার ভেতরের গোপন বিপদটা বুঝে চলতে না পারলে শরীরকে নীরবে কষ্ট দেয়।
এই ফলটি হল আঙুর। হ্যাঁ, ছোট ছোট মিষ্টি রসে ভরা আঙুর। দেখতে যতই নিরীহ হোক, আঙুর কিন্তু এই বয়সে শরীরের জন্য একটা বড় বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। কেন জানেন? আঙুরে থাকে খুব বেশি মাত্রায় প্রাকৃতিক চিনি, যেটাকে বলে ফ্রুক্টোজ। এখন আপনি যদি ডায়াবেটিসে ভোগেন বা আপনার রক্তে শর্করার মাত্রা কিছুটা হলেও ওঠানামা করে, তাহলে আঙুর খাওয়া মানে সেই আগুনে ঘি ঢেলে দেওয়া। অনেক সময় এমন হয়, আপনি সারাদিন খাওয়া দাওয়ায় খুব হিসেব রাখলেন, কিন্তু বিকেলে হালকা কিছু খেতে গিয়ে খেয়ে নিলেন এক মুঠো আঙুর, আর তারপর রাতে সুগার লেভেল বেড়ে গেল। আপনি বুঝতেই পারলেন না কোথা থেকে সমস্যা হলো। তাছাড়া এই বয়সে হজম প্রক্রিয়া একটু ধীর হয়ে যায়। আঙুর অনেক সময় পেট ফাঁপা বা গ্যাস তৈরি করে, বিশেষ করে যখন খালি পেটে খাওয়া হয়। আর আর একটা গোপন কথা বলি, বেশ কিছু গবেষণায় দেখা গেছে যাদের কিডনির সমস্যা আছে, বিশেষ করে কিডনি একটু দুর্বল, তাদের জন্য বেশি আঙুর খাওয়া ঠিক নয়, কারণ এতে পটাশিয়ামের মাত্রা বেশি, আর কিডনি দুর্বল হলে অতিরিক্ত পটাশিয়াম ঠিকমতো বের করতে পারে না। তাই বলছি, যতই ভালো লাগুক না কেন, আঙুর খাবার আগে একটু ভাবুন, বিশেষ করে যদি ডায়াবেটিস, কিডনি সমস্যা বা গ্যাসের প্রবণতা থাকে। এবার আবার ফিরে আসি এমন এক ফলের দিকে যেটা যেন শরীরের ভেতরের পুরনো ব্যাটারিটাকে রিচার্জ করে দেয়। এই বয়সে যখন হাঁটা, বসা, উঠা সব কিছুতেই একটু করে ক্লান্তি এসে পড়ে, তখন এই ফলটা দারুণ কাজ করে। এই ফলটি হল আপেল। দিনে একটি আপেল চিকিৎসক থেকে আপনাকে দূরে রাখে। এই কথাটি শুধুই প্রচলিত নয়, সত্যিও। আপেল এমন একটি ফল যেটা ৬০ বছরের পরে আমাদের হৃদযন্ত্রকে রক্ষা করে, পাকস্থলীর হজমে সাহায্য করে, এমনকি ব্রেনের কাজও সক্রিয় রাখে। আপেলের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, বিশেষ করে সলিউবল ফাইবার। এই ফাইবার আপনার শরীর থেকে খারাপ কোলেস্টেরল কমিয়ে দেয়। মানে যাদের হার্টে ব্লকেজ, উচ্চ রক্তচাপ বা স্ট্রোকের ঝুঁকি আছে, তাদের জন্য আপেল একদম আদর্শ ফল। তাছাড়া আপেল খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে, ফলে আপনার অযথা অতিরিক্ত কিছু খাওয়ার ইচ্ছে কমে যায়, যেটা ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করে। আর আরেকটা অসাধারণ দিক হল, আপেলে থাকে কোয়ারসেটিন নামের এক প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। এটি মস্তিষ্কের কোষগুলোকে রক্ষা করে, স্মৃতিশক্তি ঠিক রাখতে সাহায্য করে। ফলে আপনি ভুলে যাচ্ছেন, বারবার খোঁজ করছেন জিনিসপত্র, এই সমস্যা যদি থেকে থাকে তাহলে নিয়মিত আপেল খাওয়া শুরু করুন। তবে খেয়াল রাখবেন, আপেল খাওয়ার সময় খোসা সহ খেলে বেশি উপকার পাবেন, কারণ সবচেয়ে বেশি পুষ্টিগুণ কিন্তু থাকে সেই খোসাতেই। এই পর্যন্ত আস্তে আস্তে নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন, ফল খাওয়া মানেই স্বাস্থ্যকর নয়। সঠিক ফল, সঠিক সময়, সঠিক পরিমাণে খাওয়াটাই আসল বুদ্ধিমানের কাজ।
আমরা অনেকেই ভাবি ফল মানেই স্বাস্থ্যকর, কিন্তু সব ফল সব বয়সের মানুষের জন্য একরকম উপকারী হয় না। বয়সের সঙ্গে সঙ্গে আমাদের দেহের চাহিদা যেমন বদলাতে থাকে, তেমনি কিছু কিছু খাবার আমাদের শরীরের জন্য বিপজ্জনকও হয়ে উঠতে পারে। বিশেষ করে ৬০ পেরোনোর পর আমাদের হজম ক্ষমতা যেমন একটু কমে যায়, রক্তচাপ বা সুগারের মতো সমস্যাগুলোও অনেক সময় দেখা যায়। তাই এই বয়সে কি ফল খাবেন আর কোন ফল থেকে দূরে থাকবেন, সেটাও বুঝে চলতে হয়। অনেক সময় দেখা যায় একটা ফল খাওয়ার পর হঠাৎ করে শরীর ভারী লাগছে, ঘুম পাচ্ছে না, হজমে সমস্যা হচ্ছে বা পায়খানা ঠিকমতো হচ্ছে না। এসবই ইঙ্গিত দেয় যে হয়তো সেই ফলটি আপনার শরীরের জন্য উপযুক্ত নয়। আবার কিছু ফল আছে যেগুলো প্রতিদিন খেলে শুধু যে শরীর সতেজ থাকে তা নয়, বরং হাড়ের জোর বাড়ে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, এমনকি ডায়াবেটিসের মতো রোগেও উপকার পাওয়া যায়। তাই আজ আমরা খুব সহজ ভাষায় সেই ফলগুলোর কথাই বলছি যেগুলো ৬০-এর পর আপনার বন্ধু হয়ে উঠতে পারে আর যেগুলো থেকে একটু দূরে থাকলেই ভালো। এমন অবস্থায় আমরা যখন ঘরে বাজার করি, তখন যদি একটু বুঝে শুনে কিছু ফল বেছে নিতে পারি, তাহলে শরীর যেমন ভালো থাকবে, তেমনি রোগের ঝুঁকিও অনেকটাই কমে যাবে। কারণ খাবার কখনো ওষুধের মতো কাজ করে যদি সেটা ঠিকমতো খাওয়া হয়। ঠিক যেমন ভুল খাবার আমাদের শরীরের জন্য বিষ হতে পারে। চলুন এবার আস্তে আস্তে জেনে নেওয়া যাক কোন ফলগুলো ৬০-এর পর আপনার খাবারের তালিকায় থাকা উচিত আর কোনগুলো যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো। তবে তার আগে একটু থেমে পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল সুস্থ লাইফ শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ৬০ বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। চলুন আবার ফিরে যাই আমাদের মূল কথায়। এই বয়সে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো রোজকার খাবারে এমন ফল রাখা যেগুলোতে ফাইবার বেশি থাকে কিন্তু চিনি কম। কারণ অধিকাংশ বয়স্ক মানুষই হয় সুগারে ভুগছেন, নয়তো রক্তচাপের সমস্যায়, আবার অনেকে রয়েছেন কিডনির অসুবিধা বা ইউরিক অ্যাসিডের সমস্যায়। এমন অবস্থায় যদি ভুল ফল খাওয়া হয় তাহলে উপকারের বদলে ক্ষতিই বেশি হয়। এমনই একটা ফল নিয়ে বলি যেটা দেখতে খুবই সুন্দর, খেতেও ভালো লাগে, কিন্তু ৬০-এর পর সেটা খেলে অনেক সময় বিপদ হয়। এই ফলটি হলো আঙুর, বিশেষ করে কালো বা সবুজ আঙুর যেগুলো বাজারে সহজলভ্য। এতে চিনি প্রচুর পরিমাণে থাকে, যা রক্তে গ্লুকোজ হঠাৎ করে বাড়িয়ে দিতে পারে। ফলে যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য এটা বেশ ক্ষতিকর হয়ে দাঁড়ায়।
এখন হয়তো আপনি বলবেন, আচ্ছা তাহলে কি একেবারেই আঙুর খাওয়া যাবে না? না, সেটা বলছি না, কিন্তু নিয়ম মেনে খুব অল্প পরিমাণে, এবং যদি আপনি ডায়াবেটিস রোগী হন তবে খালি পেটে একেবারেই নয়। দুপুরে খাবার খাওয়ার ঘন্টা দুয়েক পর যদি এক দুটি আঙুর খান তাহলে সেটা তেমন ক্ষতি করে না, তবে প্রতিদিন নয়, সপ্তাহে একবার বা দুইবারই যথেষ্ট। এইভাবেই প্রতিটি ফলে আছে আলাদা উপকারিতা এবং সতর্কতা, আর সেই কারণে আমরা একটু একটু করে তুলে ধরব সেই ৫টি ফল যা ৬০ বছরের পর আপনার বন্ধু হয়ে উঠতে পারে, আর ৫টি ফল যা আপনার দেহে হঠাৎ সমস্যা ডেকে আনতে পারে যদি আপনি সেটা না জেনে খেয়ে ফেলেন।
আমরা অনেকেই হয়তো ছোটবেলা থেকেই শুনে আসছি, আপেল খেলে ডাক্তার দূরে থাকে। কথাটা যেমন সত্যি, তেমনি এটাও ঠিক যে ৬০ বছরের পরেও এই আপেল হতে পারে এক দুর্দান্ত উপকারী ফল। কারণ আপেল এমন এক ফল যাতে আছে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি এবং পটাশিয়াম। এগুলো আমাদের শরীরের কোষগুলিকে সুস্থ রাখে, হৃৎপিণ্ডকে শক্তিশালী করে এবং হজম ক্ষমতা বাড়ায়। আর সবচেয়ে বড় কথা, এতে খুব কম পরিমাণে চিনি থাকে, যা ডায়াবেটিক বা হাই প্রেশার যাদের আছে তাদের জন্য বেশ নিরাপদ। অনেক সময় দেখা যায় সকালে খালি পেটে কিছু খেতে ইচ্ছে করে না, তখন এক টুকরো আপেল চিবিয়ে খেলে শুধু পেটটা হালকা ভালো লাগে না, বরং সারাদিন জুড়ে একরকম সতেজ ভাবও বজায় থাকে। অনেক চিকিৎসকই বলেন দিনে অন্তত একটা করে আপেল খাওয়া ভালো, তবে খোসাসহ খেলে বেশি উপকার হয়, কারণ খোসায় থাকে বেশি ফাইবার ও উপকারী পুষ্টি। আরেকটা ফল যেটা আমাদের দেশে সহজলভ্য, কিন্তু আমরা অনেকেই ওটাকে অবহেলা করি, তা হলো পাকা পেঁপে। এই পেঁপে এমন এক ফল যেটা একদিকে যেমন হজম শক্তি বাড়ায়, তেমনি লিভার, কিডনি, এমনকি হার্টের কাজেও সাহায্য করে। কারণ এতে আছে এক ধরনের এনজাইম প্যাপেইন, যা দেহের ভেতর জমে থাকা বিষাক্ত পদার্থ বের করে দেয়। আর সবচেয়ে মজার কথা, পেঁপে খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা অনেকটাই কমে যায়, যেটা প্রায় সব বয়স্ক মানুষেরই একটা বড় সমস্যা। এবার আসি একটু অপ্রিয় কিন্তু দরকারি কথায়। অনেকেই সন্ধেবেলা ফল খেতে পছন্দ করেন, কিন্তু জানেন কি, কিছু ফল আছে যেগুলো রাতে খেলে ঘুমে ব্যাঘাত ঘটাতে পারে, বিশেষ করে কলা। যদিও কলায় পটাশিয়াম ও ফাইবার আছে, কিন্তু রাতে বেশি খেলে অনেক সময় গ্যাসের সমস্যা, পেট ফাঁপা, এমনকি পেটে ভারী লাগার মতো অনুভূতি হয়। আবার কারো কারো ক্ষেত্রে রাতে কলা খাওয়ার পর জ্বরের মতো অবস্থা তৈরি হয়, ঠান্ডা লাগে। তাই কলা খেতে হলে সকালে বা দুপুরে খাওয়াই ভালো। আরেকটি ফল যা নিয়ে অনেক ভুল ধারণা আছে তা হলো লিচু। গরমকালে বাজারে লিচুর ঢল নামে, সুন্দর দেখতে, মিষ্টি খেতে। কিন্তু এই লিচুতে থাকে প্রচুর পরিমাণে ফ্রুক্টোজ, যা হঠাৎ করে রক্তে গ্লুকোজ বাড়িয়ে দিতে পারে। ডায়াবেটিক যাদের আছে তাদের জন্য এটি অত্যন্ত বিপজ্জনক। শুধু তাই নয়, অনেক ক্ষেত্রে খালি পেটে বেশি লিচু খেলে শরীরের তাপমাত্রাও হঠাৎ বেড়ে যেতে পারে, যা শরীরের উপর খারাপ প্রভাব ফেলতে পারে। তাই ৬০-এর পর লিচু খাওয়ার ব্যাপারে যথেষ্ট সতর্ক থাকা উচিত।
এইখানে একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। বন্ধুরা, আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন সুস্থ লাইফ। কারণ প্রতিদিন আমরা এমন সব বাস্তব জীবন ভিত্তিক স্বাস্থ্য সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি, যা আপনার জীবনে সত্যিই কাজে লাগতে পারে। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়িয়ে দিন। আপনার একটুখানি সহযোগিতায় আমরা অনেক দূর যেতে পারি। চলুন আবার ফিরে আসি। অনেকেই বলেন, বয়স বাড়লে শরীর কেমন যেন ক্লান্ত ক্লান্ত লাগে, একটু হাঁটলেই হাঁপ ধরে, কাজ করতে গেলে ঘাম হয়, ঘাড় বা পায়ে ব্যথা শুরু হয়। অথচ এই ক্লান্তির পেছনে অনেক সময় দায়ী থাকে শরীরে ভিটামিন ও খনিজের ঘাটতি। আর সেই ঘাটতি পূরণে সাহায্য করতে পারে কমলা বা মাল্টার মতো সাইট্রাস ফল। এই ধরনের ফলে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বককে উজ্জ্বল করে তোলে, এমনকি হাঁপানি বা সর্দি কাশির সমস্যাও অনেকটা কমিয়ে দেয়। কিন্তু একটা কথা মাথায় রাখা জরুরি, যাদের অ্যাসিডিটির সমস্যা আছে তারা খালি পেটে বা রাতে এই ধরনের ফল না খেলেই ভালো। তাহলে আমরা জানলাম তা হচ্ছে আপেল, পেঁপে, কমলার মতো কিছু ফল বয়স বাড়লেও শরীরের বন্ধু হয়ে থাকতে পারে, কিন্তু লিচু, আঙুল, কলার মতো কিছু ফল যদি ভুল সময় বা বেশি খাওয়া হয়, তাহলে উপকারের বদলে ক্ষতির আশঙ্কা থাকে।
আরও একটি ফল নিয়ে বলতেই হয়, তা হলো জাম। এই ছোট কালচে বেগুনি রঙের ফলটা শুধু দেখতে বা খেতে ভালো তা নয়, বরং ৬০-এর পর শরীরের জন্য একেবারে আশীর্বাদ। বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য তো জাম প্রায় একটি ওষুধের মতো। জাম রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য করে। এতে থাকে জ্যাম্বোলিন নামের একটি উপাদান, যা শরীরে ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। আর জাম খেলে পেট ঠান্ডা থাকে, হজমও ভালো হয়। অনেক গ্রামে এখনও বয়স্ক মানুষদের দেখি জাম শুকিয়ে রেখে গুঁড়ো করে খেয়ে থাকেন। ওটা একরকম আয়ুর্বেদিক পথ্য হিসেবেই চলে। তবে একটা কথা মনে রাখতে হবে, জাম বেশি খেলেও পেট খারাপ বা গ্যাসের সমস্যা হতে পারে, তাই প্রতিদিন 4-5টার বেশি না খেলেই ভালো। এবার বলি এমন একটা ফলের কথা যেটা বেশিরভাগ মানুষ খায় ঠান্ডা লাগলে, সেটা হলো আমলকি। এই ফলটা ছোট হলেও এর গুণ অনেক বড়। আমলকিতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক ভালো রাখে এবং হজমে সাহায্য করে। যারা বয়সে বড় তাদের জন্য এটি এক ধরনের টনিক। সকালে এক টুকরো কাঁচা আমলকি চিবিয়ে খেলে সারাদিন শরীর সতেজ থাকে এবং কাশি, ঠান্ডা, এমনকি কোষ্ঠকাঠিন্য অনেকটাই কমে যায়।
আর একদল মানুষ আছেন যারা রাতে ঘুমানোর আগে ফল খেতে ভালোবাসেন। তারা অনেক সময় আঙুর বা আনারস খেয়ে থাকেন। কিন্তু আপনি জানেন কি, আনারসে একটা এনজাইম আছে যেটা রাতে খেলে অনেকের ঘুমে ব্যাঘাত ঘটাতে পারে। এমনকি এতে থাকা অতিরিক্ত অ্যাসিড পেটে গ্যাসও তৈরি করতে পারে। আবার আঙুরেও থাকে বেশ উচ্চ মাত্রায় চিনি, যা রাতে খেলে রক্তে গ্লুকোজ বেড়ে যায় এবং কিডনির ওপর চাপ পড়ে। ৬০ বছরের পর এইসব বিষয়গুলি মাথায় রাখা খুবই জরুরি। অনেকেরই একটা অভ্যাস থাকে, রাতে টিভি দেখতে দেখতে ফল খাওয়া বা বই পড়তে পড়তে কিছু চিবোনো। তখন অনেকে শুকনো ফল খেয়ে ফেলেন, যেমন খেজুর, কিশমিশ, বাদাম ইত্যাদি। এগুলো ফলেরই অংশ, তবে এগুলো শুকিয়ে যাওয়ায় চিনির ঘনত্ব অনেক বেড়ে যায়। তাই যদি খাওয়াই হয়, তাহলে মাত্র 2-3টি করে খান, বেশি নয়। এবার একটা ছোট ঘটনা বলি, যেটা এক দর্শক লিখে পাঠিয়েছিলেন আমাদের চ্যানেলে। কলকাতার এক ৬৭ বছরের দাদু, নাম মৃণাল দত্ত, অবসর জীবনে একটু মুটিয়ে গিয়েছিলেন। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, পায়ে ব্যথা সব মিলিয়ে তার জীবনটা একরকম ক্লান্ত হয়ে পড়েছিল। তিনি একসময় দিনের শুরুতে শুধু চা বিস্কুটেই অভ্যস্ত ছিলেন। কিন্তু একদিন এক চিকিৎসকের পরামর্শে সকাল শুরু করলেন একটা আপেল আর অল্প কিছু কিশমিশ দিয়ে, সঙ্গে জল আর হালকা হাঁটা। মাত্র এক মাসের মধ্যেই ওর শরীরের ওজন কিছুটা কমল, ঘুম ভালো হতে লাগল, এমনকি হাঁটতেও আর আগের মতো ক্লান্ত লাগত না। তিনি জানিয়েছেন, শুধু ফল খাওয়া নয়, কোন ফল কখন খাওয়া উচিত তা বুঝেই তিনি বদল এনেছেন নিজের অভ্যাসে, আর তাতেই মিলেছে উপকার। তাই আজকের বার্তাটা খুব স্পষ্ট: ফল খাবেন, নিশ্চিন্তে খাবেন, কিন্তু মাথায় রাখতে হবে কোনটা, কখন আর কতটা। এমনও কিছু ফল আছে যেগুলো আপনার শরীরের জন্য সোনা সমান, আবার কিছু আছে যেগুলো না জেনে খেলে শরীরে বিপর্যয় ডেকে আনতে পারে। তাই নিজের শরীরকে বুঝে, সময় বুঝে, ফলের গুণাগুণ বুঝে খাওয়াটাই বুদ্ধিমানের কাজ।
আজ এই ভিডিওর শেষ কথাগুলো বলি একান্ত আন্তরিকভাবে। আপনি যদি ৬০ পেরিয়ে এসে থাকেন, তাহলে আপনার শরীর এখন একটা শিশুর মতোই সংবেদনশীল। একদিকে যেমন একটু যত্নে এটা আবার একদম ফুরফুরে হয়ে উঠতে পারে, তেমনি অন্যদিকে সামান্য অবহেলাতেই অসুস্থতার দিকেও এগিয়ে যেতে পারে। এই বয়সে প্রতিদিনের খাদ্য তালিকায় কোন ফল থাকবে আর কোন ফল থেকে দূরে থাকতে হবে, এটা বোঝাটাই অর্ধেক চিকিৎসা। আজ আমরা এতগুলো ফল নিয়ে কথা বললাম, কোনটা খেলে ঘুমের ব্যাঘাত ঘটে, কোনটা কিডনির ক্ষতি করে, আবার কোনটা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে বা পেট ভালো থাকে। শুধু ফল খাওয়ার ইচ্ছে হলেই খেয়ে ফেলা নয়, প্রয়োজন একটু সচেতন থাকা।